বসুন্ধরা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের অন্যতম বৃহত্তম সর্বদম্য শিক্ষা প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের বিভিন্ন স্থাপনার নিম্নবর্ণিত পদে নিয়োগ যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের নিকট হতে দরখাস্ত আহ্বান। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। আর ১ নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী পুরুষ, উচ্চতা হচ্ছে 146 সেন্টিমিটার, 5 ফুট 8 ইঞ্চি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি পাস, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আর সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। আর সর্বোচ্চ বয়স 33। আর ফায়ারম্যান হচ্ছে পুরুষ, 5 ফুট 8 ইঞ্চি লাগবে। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি, ন্যূনতম এসএসসি পাস, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 2 বছরে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আর সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিল যোগ্য। আর সর্বোচ্চ বয়স হচ্ছে 33। বেতন ও অন্যান্য সুবিধা: আকর্ষণীয় বেতন ও 2টি উৎসব বোনাস, মূল বেতন, কম্পিউটারের দক্ষ প্রশিক্ষক ধারা, কোম্পানির দক্ষ প্রশিক্ষণ, 4 সপ্তাহ প্রশিক্ষণ প্রদান, প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করা হয়। আর মানসম্পন্ন পোশাক, অন্যান্য ও আবাস সুবিধা। প্রার্থীকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সুষম হতে হবে। বাংলাদেশে কোনো আগ্রহী প্রার্থীদের সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদের ফটোকপি আর পেনশন বই প্রযোজ্য ক্ষেত্রে, আর চারিত্রিক ও নাগরিক সনদের ফটোকপি সহ আবেদনের ডাকযোগ বা ইমেলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে প্রেরণ করতে বলা হয়েছে। আর যোগাযোগ হয়েছে বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার, টাওয়ার 1, plot 844, road number 12, block I, Bashundhara IA, Dhaka 1229। দরখাস্ত পৌঁছানোর শেষ তারিখ হচ্ছে 17 এপ্রিল 2025, বৃহস্পতিবার।